ওরে বাপ রে বাপ, বড় জলদি 28 তারিখ আইলো। আমার মনে হয় কাইল এসএসসি পরীক্ষা দিয়া আইছি, অত জলদি রেজাল্ট।
তোর অত খেয়াল নি, পরীক্ষার রেজাল্ট না দিলে ভালা অইবো।
দূর বেটা, আমি ইখান কইয়ার না। পরীক্ষার কারণে বাবার গেছে পকেট থাকি যত টেকা মারিয়া আনছি, যদি পরীক্ষা পাস না করতে পারি, তে ফুটকিত আগুন ধরাই দিবা।
তে তুই মরার লাগি রেডি অই যা।
দূর বেটা, তুই অত ডায়লগ মারস, তুই কিতা এ প্লাস পাইবি নি পরীক্ষা?
ও।
ও, অতার লাগি কই, তুমি পরীক্ষা বাদ দিয়া কতদিন বাদে বাদে বারে গিয়া কিতা করো, নকল মারো না নি?
ধুর, তুই কিতা আমারে অত অসভ্য মনে করস, বারে গিয়া আমি বিড়ি খাইমু নি?
ও, তে তুই বারে কিতার লাগি গেছলে?
বিড়ি খাওয়ার লাগি, তুই তো জানোস, বিড়ি না খাইলে আমার মাথা জাগাত থাকে না। তুই জানোস না নি, 10 মিনিট পর পর বারে গিয়া সুকটান মারি গিয়া।
ও, বুঝছি, এসএসসি পরীক্ষার রেজাল্ট আর তুমি কিতার লাগি খুশি? দমলো বাড়ি গিয়া এখন আমি চাচাইরে কইয়ার তুই বিড়ি খাস।
না বন্ধু, বাড়িত গিয়া কইস না দে, আমি তোরে সিগারেট এক প্যাকেট লইয়া দিমু।
ওরে আমি বলি ভন্ড বাবাই কিছু জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে।
কিরে, শুনলাম ও ছেলে মেয়ের 28 তারিখ রেজাল্ট দিত, কিতা অইলো?
ওই বাবা, তুমি ঠিক শুনছো।
কিতা রে, প্রত্যেক বছর তো ফুয়াইন ফুড়িন্তে আইয়া আমার গেছ থাকিয়া তাবিজ নিতা, ই বছর দেখি আবো আইন না, কিতা ব্যাপার?
ওই বাবা, তুমি ভন্ড মনে কর, মানষে জানিলিছে।
ধুর, আমি অইলাম কি বাবা টাঙ্কি।
ওই বাবা, সারা মানষে জানিলিছইন তুমি একটা খাঙ্কি।
তোমরা দুইগু বেশ বাড়ি গেছো, তোমরা দুইগু খালি আমার মুখর উপরে তর্ক করো তোমরা।
ওই বাবা।
ধুর বেটা, আইজ 6 মাস অইয়া আসছে, আবো পর্যন্ত একটা মুরগা আইছইন না। 6 দিন অইয়া আসছে, 6 দিন থাকি উপাস, কিচ্ছু খাইয়ার না।
ও তুলা আগে নু বিড়ি খাইলায়।
ধুর বেটা, বিড়ি কুনু খাওয়া যায় নি রে।
আচ্ছা বাবা, তাইলে কিতা করা যায়?
ধুর বেটা, গিলা যায়। ওই গো, আনো গেছে।
এগুর 3 মাস থাকি বেতন দিছো না, এগু গেছে গিয়া।
হাছা নি?
ও, হালা আসলে একটা ভন্ড।
কিতারে, তুই কুনতা আমারে কইছত নি?
বাবা, ও একটা মুরগা।
ওই হাছাউ তো বে। এক কাম কর, তোমরা তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, আমিও রেডি হই।
বাবা, আমারে বাঁচাও, আমার যে ডর করের, বাবা, আমারে বাঁচাও, আমার যে ডর করের।
উঠ, তুই উঠ, উঠিয়া বো। আমার নাম টাঙ্কি, আমি কইতাম পারি সারার মনর ভঙ্গি। উঠ, উঠ। আমি কইতাম পারমু তোর সমস্যা কিতা।
কও বাবা, আমার কিতা সমস্যা?
উঠ, তুই উঠিয়া বো। আমি শিওর, আমি নিশ্চিত বুঝিয়ার তুই ভূত দেখে ডরাইছত।
না বাবা।
তাইলে?
তাইলে তুমি নু বাবা, তুমি কইতে পারবায়।
ও জানি তো, আমি তোরে দেখলাম তুই মাঝে মাঝে কুনতা কস নি। হাছাউ তো আমি কিচ্ছু জানি না, আইজ তুরার লাগি ধরা।
বাবা, আমারে বাঁচাও। আব্বায় আমারে মারিয়া ফালাই দিবা।
ও, এখন বুঝছি আমি, নিশ্চয় তোর বাপর পকেট থাকি তুই টেকা চুরি করছস, এর কারণে তোর বাপে মারি ফালাই দিব তোরে।
ধ্যাৎ, আমারে ডেইলি বাড়িতে বাড়িবার সময় আব্বায় আমারে 500 টেকা দেইন, তুমি আব্বার নামে কিতা উল্টা পাল্টা কথা কও?
ও বুঝছি, নিশ্চয় তোর পরীক্ষার রেজাল্ট দিব, এর কারণে তুই আমার গেছে আইছস, এর লাগি তোর ভয় করের।
ওই বাবা, তুমি কিলা জানলায়? তুমি বহুত মহান বাবা। জয় বাবা, জয়, জয়।
যাই হোক, এতদিনে ডিল মারি আমার কাম অই গেছে।
ইনু খানো আইলাম, আমরা ইনু আসলাম আর খান। ও, ওকে। ইনু মাথা কিতা কিতি আসলো?
ওই, মাতিস না, ইটা বাবার কেরামতি।
এনু মাথাত কিতা কিতি আসলো?
চুপ কর।
চুপ, বাহ! ওই, উঠিয়া বও। আমি সব জানি, আমার নাম বাবা টাঙ্কি।
ও, আমার বাবা মানে গুণে পুরা খাঙ্কি।
তুই বেশি কথা কস, তোরে ফু দিয়া কোন সময় উড়াই ফেলাই দিমু পিছে দিয়া, তখন তুই বুঝবে আমি বাবা কি, বাবা টাঙ্কি। আচ্ছা বাবা, তোমার মনর মাঝে ভয়, পরীক্ষার রেজাল্ট দিব, রেজাল্টও তুমি কিতা করবায়?
ওই বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার কাছে আইজ পর্যন্ত কেউ আইয়া খালি হাতে ফিরিয়া গেছইন না। ও নেও বাবা একটা তাবিজ, ই তাবিজর অনেক ক্ষমতা আছে, ই তাবিজর অসাধারণ ক্ষমতা আছে। যে পরীক্ষা দিছে, হেও পাস করছে, যে পরীক্ষা দিছে না, হেও পাস করছে।
পরীক্ষা না দিয়া পাস করছে মানে? ও আচ্ছা ঠিক আছে, তাইলে বাবা আমি যাইগি, আমি যাইয়ার গিয়া।
ওই উবা, যাইয়ার গি মানে? আমারে কিতা তোর রাস্তার ফকির মনে অর নি?
ওই বাবা।
চুপ!
না বাবা, আমি ইতা মনো করিয়ার না।
ওই, তাবিজ নিলে টেকা দিলে না, টেকা কিতা তোর বাপে আইয়া দিবো নি?
ও বাবা, আমার তো মনো নাই। আচ্ছা দমলো, আমি আইয়া দিয়ার। বাবা, তোমার তাবিজর দাম কত?
দূর বেটা, বেশি না, মাত্র 10,000 টেকা।
একটা তাবিজর দাম বাবা 10,000 টেকা?
ই তাবিজর কিম্মত জানোস নি তুই? যে কোনো অসাধারণ কামরে সাধারণ করিলায়।
আচ্ছা বাবা, অইলো 10,000 টেকা। 28 তারিখ তোমার লগে আমি মিষ্টি লইয়া দেখা করমু।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাও, 28 তারিখ আইও, দেখা অইবো।
জয় বাবা, জয়, জয় বাবার জয় বাবা, জয়।
আল্লাহ, ও আল্লাহ গো, আমার ই দুনিয়াত আর কিচ্ছু চাওয়ার নাই, আমারে পরীক্ষাত পাশ করিয়া দিলাও আল্লাহ। আল্লাহ, আমারে পাশ করিয়া দেও। তুমি তো জানো, আইজ 3 বছর থাকি পরীক্ষা দিয়া এক পরীক্ষা তো পাশ করতে পারিয়ার না। আর ইবার যদি পরীক্ষাত পাশ করতে পারি না, তে আমার নু ঠেলা চালানি লাগবো। আল্লাহ, আমারে পাশ করিয়া দেও, আল্লাহ, পাশ করিয়া দেও।
আচ্ছা বন্ধু, তুই কান্দস কিতার লাগি? আচ্ছা ঠিক আছে, কান্দ, কান্দ, আমিও গিয়া বনো গিয়া কান্দিয়ার।
আমি যতখান কান্দার কান্দিছি, এখন তুই গিয়া কান্দ। আমি যেটা কান্দিছি, আল্লায় আমার কবুল করিয়া আরছইন।
না, দুইওগি একলগে কানমু, দুইওগি একলগে কানলে আল্লায় দোয়াগু বালা রিজকে কবুল করবা। তোর আগর থুড়া কান্দা আছে, এবলাকু দুইওগি কান্দিমু, তো তোর থুড়া বেশি অইবো।
ওই, তুই ঠিক কইছত।
তাহলে আমার থাকি বেশি তোর কবুল অইবো।
কান্দন শুরু কর, কান্দন শুরু কর।
আর তুলা তুল। আল্লাহ, তুমি আমরারে পরীক্ষাত ফেল করাইও না রে আল্লাহ, আমরারে পরীক্ষাত পুরা পাস করাইও রে আল্লাহ।
আমিন।
আমিন। আয় আল্লাহ, তুমি আমরারে দেখো ফিরাই দিও না, অতদিন দিয়ে পরীক্ষা দিয়ে আমরা কোনো জাত পরীক্ষা। আল্লাহ, আমরা স্কুলর মাঝে সবচেয়ে থাকি গদ্দা ছাত্র, সবচেয়ে থাকি খরচ বেঞ্চিত আমরা থাকি রে আল্লাহ, আমরারে পরীক্ষাত পাস করাই দিও।
কিতারে বল্টু, পরীক্ষা তো বালা দিলে, পাস করলে মিষ্টি বুঝিন খাবাইতে।
ধুর বেটা, আগে পরীক্ষাত পাস করিলাই, বাদে তো মিষ্টি খাইবে।
দেখমু কেমন খাবাস। কিতারে বন্ধু, তোর পরীক্ষার খবর কিতা?
বন্ধু, মোর পরীক্ষার খবর বালা, দোয়া করিস।
আর আমার পরীক্ষার খবর বেতালা ভালা অইছে, এইবার খুব জলদি আমার পরীক্ষার খবর আইবো।
হাছাও কইতেন জলদি আইবো?
ও।
দেখমু বন্ধু, হে তোর জলদি আই যিবো।
কিলা জলদি আই যিবো তো?
আইবো, ইটা বাই লাইন আছে, ইটা ওলা জলদি আইবো, ইটা ওলা লাইন করি থইছি।
আরে পরীক্ষা তো সারা একলগে দিলা, তোর আগে কিলা আই যিবো?
আইবো, ইটা আমার আইবো, ইটা চিন্তা করিও না,
হইতো না, ইগে মনে হয় কোন কাম করছে। আচ্ছা বন্ধু, আজকে তো রেজাল্টর দিন। আজকে রেজাল্টর দিন।
ও, আইজ তো রেজাল্টর দিন।
ও, তোমার রাইট আছে নি?
ওই, আজকে
ও বন্ধু, আমার মোবাইলো রিচার্জ নাই, তোর গুত দেখোস না তুই।
নাই নি?
না, আমার গুত রিচার্জ নাই।
ইয়ে, আমি পাস করি লিছি। আমি পাস করি লিছি।
ও বন্ধু, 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 আমার গুত দেখোস না ভাই, আমার গুত দেখ।
উবা আসলা, উবা, আমি দেখি আর
আমার গুত দেখ, আমার গুত দেখ।
মিষ্টি খাওয়ান লাগবো, মিষ্টি,
মিষ্টি, মিষ্টি, রেডি, রেডি, রেডি।
আমি দেখিলে, আমিও খাবাইবো, আমিও খাবাইবো।
ও, হেও খাবাইবো।
উবা, উবা।
কিতা বে?
বন্ধু, তুই ফেল।
Bye bye, tata, good bye.
ওই, কিতা অইছে বে, কিতা অইছে বে?
আমার 10,000।
কিতার 10,000?
আমার 10,000।
কিতার 10,000?
আইজ বাবার খবর আছে, আমার 10,000। আইজ বাবার খবর আছে, আমার কিচ্ছু নাই।
ওই, কিতা করছে বে, ওই?
খতম।
ওই, উবা বে, উবা বে,
বাবা, বাবা খানো বে? আমার এই জীবন আর রাখতাম না।
বন্ধু,
আর রাখতাম না এই জীবন।
ওই, কিতা অইছে রে, ওই, ওই।
ওরে ধরো, ওরে ধরো।
কিতা অইছে, কিতা অইছে, কিতা অইছে?
ওরে ধরো, কিতা অইছে, ওরে জিজ্ঞাসা করো।
কিতা অইছে, তোর কিতা অইছে? উবা। উঠ, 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 উঠ। তোর কিতা অইছে?
আমি বাবার গেছে গেছলাম, বাবায় কইছে পাস করিয়া দিব পরীক্ষাত। 10,000 টেকা খাইছে, আমি পরীক্ষাত পাস অইছি না, ফেল অই গেছি। আইজ 3 বছর তাই ফেল অইয়ার খালি পরীক্ষাত।
তে তুমি তাইন ইলা বুদ্ধি করো কিতার লাগিয়া? ইতা জিনিস জানো না নি, সম্পূর্ণ ভুল করা। তোমার নিজর ট্যালেন্ট দিয়া পরীক্ষায় যদি সে তুমি পাস করো, ওগু অইলো গি পাস। আর 10,000 টেকা দিয়া বাবায় তোমারে তাবিজ দিয়া তোমারে পাস করাইলিবো নি? তোমার দিমাগ নাই নি, তুমি কিলা বাবারে 10,000 দিলাইলায়?
এখন যে আমার টেকা 10,000 গেছে, এখন আমি
গেছে, কিতা তো তোমার ভুলর গেছে, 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 তোমার ভুলর কারণে গেছে। এখন তোমার জীবন তুমি নষ্ট করিলিতায় তুমি 10,000-র বিনিময়। আর যতদিন বাঁচিয়া থাকবায়, কোনোদিন ইলা ভুল কাম করিও না। নিজর ট্যালেন্ট দিয়া যতটুকু পারো অতটুকু করিও।
চলো, বাড়ি যাইতাম কেমন, চলো।